হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে সকালে এফএ কাপের কোয়ার্টার ফাইনালে মাঠে নেমেছিল আগের মৌসুমে ট্রেবেল জয়ী দল Manchester city. আগের মৌসুমের ধারা অব্যাহত রেখে চলতি মৌসুমে ট্রেবেল জয়ের স্বপ্নটা বাঁচিয়ে রাখার জন্য আজকে ভোরে এফএ কাপের কোয়ার্টার ফাইনালে নিউক্যাসেলের মুখোমুখি হয় সিটি, যেখানে পেপ গার্দিওলার দল নিউক্যাসেল ইউনাইটেডকে 2-0 গোলে পরাজিত করেছে। আজকের এই ম্যাচটির আগে চলতি মৌসুমে তিনবার একে অপরের মুখোমুখি হয়েছিল Manchester city ও নিউক্যাসেল ইউনাইটেড, তবে কোনোটিতেই সহজে জিততে পারেনি সিটি। তবে এফএ কাপের কোয়ার্টার ফাইনালের লড়াইটায় নিউক্যাসেল ইউনাইটেড আর ম্যানচেস্টার সিটির সঙ্গে লড়ে উঠতে পারেনি। ইতিহাদে সেমিফাইনালে টিকিট নিশ্চিত করার ম্যাচটিতে সিটি জয় পেয়েছে 2-0 ব্যবধানে। এই জয়ে এফএ কাপ ইতিহাসের প্রথম দল হিসেবে টানা 6 আসরে সেমিফাইনালে ওঠার রেকর্ড গড়েছে পেপ গার্দিওলার দল। সিটির হয়ে এই ম্যাচটিতে দুটি গোলই করেছেন Bernardo Silva. দুটি গোলই এই ম্যাচের প্রথমার্ধে এসেছে। 13 মিনিটে রদ্রির বাড়ানো বল বক্সে পেয়ে প্রথমে ড্রিবল, এরপর গোলমুখে শট নেন সিলভা। নিউক্যাসেলের গোলকিপার বলটি পেয়েও যেতে পারতেন, কিন্তু তার আগে নিউক্যাসেলের এক খেলোয়াড়ের মাথায় লেগে বলটি দিক পরিবর্তন করে জালে জড়ায়, যার মাধ্যমে সিটি শুরুতেই এগিয়ে যায়। এরপর সিটির পরের গোলটিও এসেছে এই একইভাবে। 31 মিনিটে রুবেন ডিয়াস সিলভাকে বল দিলে বাঁ পায়ে জোরালো শট নেন পর্তুগিজ এই মিডফিল্ডার। এবারও বল নিউক্যাসেলের এক খেলোয়াড়ের গায়ে লেগে দিক পরিবর্তন করে জালে জড়ায়, যার মাধ্যমে ম্যাচটিতে 2-0 গোলে এগিয়ে যায় Manchester city. পরবর্তী সময় গোলের সুযোগ অবশ্য আর্লিং হল্যান্ড, ফিল ফোডেনরাও পাচ্ছিলেন, কিন্তু কাজে লাগাতে পারছিলেন না তারা। যে ধারা দ্বিতীয়ার্ধেও বজায় থাকায় শেষ পর্যন্ত 2-0 ব্যবধান নিয়েই মাঠ ছাড়তে হয়েছে সিটিকে। সিটির আগে উলফসকে হারিয়ে এফএ কাপের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে কভেন্ট্রি সিটি। এই ম্যাচটি জয় করার মাধ্যমে চলতি মৌসুমেও ট্রেবেল জয়ের স্বপ্নটা বাঁচিয়ে রেখেছে Manchester city. গেল মৌসুমে তারা যেইভাবে প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ এবং FA কাপ জয় করার দ্বারা ইউরোপের শ্রেষ্ঠ টিম হয়ে উঠেছিল, এবারও তারা সেই পথেই আছে। তবে এখনও কাজটা অনেক কঠিন হবে পেপ গার্দিওলার দলের জন্য, কারণ আসছে প্রিমিয়ার লিগে Manchester city আর্সেনাল ও অ্যাস্টন ভিলার মুখোমুখি হবে। এছাড়াও টটেনহামেরও মুখোমুখি হতে হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। তারই সাথে এবারে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে 14 বারের ইউসিএল চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে পেয়েছে Manchester city, যাদেরকে টপকে ম্যানচেস্টার সিটিকে সেমিফাইনালে যেতে হবে, যার কারণে চলতি মৌসুমের ট্রেবেল জয়টা অতটা সহজ হবে না ম্যানচেস্টার সিটির জন্য। সিটি তাদের পরবর্তী ম্যাচে প্রিমিয়ার লিগে 31শে মার্চ আর্সেনাল ও 4ই এপ্রিল অ্যাস্টন ভিলার মুখোমুখি হবে। এই দুটি ম্যাচই চলতি মৌসুমে সিটির প্রিমিয়ার লিগের ভাগ্যটা নির্ধারণ করবে এবং এরপরই 10ই এপ্রিল সিটি রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে, যেখানে কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগটি অনুষ্ঠিত হবে সান্তিয়াগো বার্নাবুতে।